নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে কী নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি পমপ্লেট মাছের হালকা পাতলা তেল ঝোল। রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো রেসিপিতে যাই। তার জন্য দেখো আমি প্রথমেই মশলাটা বেটে নেব। মশলার জন্য আমি একটা চামচের এক চামচ পোস্ত নিয়েছি আর দেড় চামচ সর্ষে নিয়েছি। আমার পমপ্লেট মাছ আছে পাঁচ পিস, কিন্তু মাছগুলো বেশ বড় বড়, হাতের পাতার সমান, তোমাদের পরে দেখাচ্ছি। এর জন্য আমি এই পরিমাণে মশলাই নিয়েছি। আর এই মশলার মধ্যে অবশ্যই একটু লবণ দিয়ে দেবো। মশলাটা বাটার সময় এর মধ্যে একটু লবণ দেব, তারপরে বাটবো। এটাকে শুকনো প্রথমে ঘুরিয়ে নিলাম, তারপরে জল দিয়ে বাটলাম। তাহলে মশলার মধ্যে কিন্তু আমাদের লবণ রেডি থাকলো। আর এদিকে মাছটাকে মাখানোর জন্য, মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাখানোর জন্য দেখো আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক পিস লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণ হলো
পমপ্লেট মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, সবাই জানো সেটা। এবার সামুদ্রিক মাছে দেখবে একটা গন্ধ আছে। এবার লেবুর রস দিয়ে মাখিয়ে যদি দশ মিনিট মতন রেস্টে রাখা যায় মাছ, দেখবে মাছের গন্ধটা না অনেকটা কেটে যায়। এবার ওই গন্ধটা অনেকেরই পছন্দ হয় না সামুদ্রিক মাছের। আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। একদম খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। ওই যে বললাম বড় বড় মাছ, দেখেছো কতটা বড় বড় মাছগুলো। এবার এগুলোকে পুরো ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে মাছটাকে রান্না করব। দশ মিনিট বাদে ফিরে এসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইবার তেলে মাছগুলো আমি ভেজে নেব, একটা একটা করে ভেজে নেব। পমপ্লেট মাছ কিন্তু খুব সাবধানে ভাজবে, কারণ মাছটা যেহেতু নরম মাছ, তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। একটু একটা সাইড হালকা হলে তারপরে উল্টে দেবে, কারণটা হচ্ছে আর তাহলে ভাঙবে কম। আর হচ্ছে মাছ পমপ্লেট সবসময় একটু কম ভাজলে মাছের টেস্ট ভালো থাকে, কড়া ভাজলে মাছের টেস্ট কমে যায়। আমি একটু কম করেই ভেজে তুলবো এগুলোকে। এই দেখো এই অবস্থায় মাছগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে এইবার সেই তেলে দেখো কি করি, এই যে আমার মাছগুলো মোটামুটি কিন্তু ভাজা সবগুলোই হয়ে গেছে। ভেজে নিয়ে ওই তেলে আমি ফোড়নের জন্য এদিকে রেডি করছি তেজপাতা আর জিরে। এই ফাঁকে মিক্সির জারে আমি আরেকবার কিন্তু সর্ষে আর পোস্তটা ঘুরিয়ে রেখেছি। কেন সর্ষে পোস্তটা যেহেতু ভেজা রয়েছে, আর একবার ঘোরালে সেটা বেশ ভালো হবে। আর এই করতে করতে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নিয়ে এইবার আমি ওই তেলের মধ্যে তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দেবো। আর দেবো কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই চিড়ে দেবো, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দেবো না।
চিড়ে দেব। দিয়ে কাঁচা লঙ্কাগুলো যখন একটু হয়ে আসবে, ফিফটি পারসেন্ট হবে, তখন দেখো কি করি, ওই যে বেটে রাখলাম যে সর্ষে পোস্ত, আমি প্রথমে বেটে রেখেছি, ফের পরে গিয়ে আবার আর একবার করে ঘুরিয়ে রেখে এসেছি মাছটা ভাজতে ভাজতে কিন্তু অবশ্যই। কেন তাহলে পোস্ত আর সর্ষেটা না বেশ বাটাটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার ওই বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে জল ঢেলে দিলাম, যার ধুয়ে যার ধোয়া জল যে যার যতটা লাগবে দেবে। আর দিয়ে দিলাম হলুদ। এইবার দিয়ে উপর থেকে আমি মাছগুলোকে দিয়ে দেবো, সব সঙ্গে সঙ্গেই দেবো, ওই কাঁচা জলের মধ্যে দিয়ে দেবো। ঝোল ফোটার অপেক্ষা করব না, সর্ষে পোস্তও কম ফুটলে ভালো লাগে, আর পমপ্লেট মাছও বেশিক্ষণ লাগে না রান্না হতে, সিদ্ধ হতে খুব কম টাইম লাগে, সেই কারণে দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ফোটার অপেক্ষা করব। ফুটে উঠলেই দেখো ঢাকাটা খুলেছি কি অবস্থা হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে এর মধ্যেই। এইবার দেব আমি এতে ছোট ছোট দুটো টিপস আছে যাতে এই পমপ্লেটের টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। দেব কিছুটা সর্ষের তেল, আমি এক টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে এটাকে তেলটা যেই একটু মিশে গেল, সঙ্গে সঙ্গে উপর থেকে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। পুরোটা দুই ভাগ করা না, হাফ চিড়ে দিয়েছি, প্রত্যেকটা লঙ্কা গোটা গোটা আছে। দিয়ে এইবার এই ঝোলটাকে একটু টকবক করে ফোটার অপেক্ষা করব। তেল আর কাঁচা লঙ্কাটা একটু টকবক করে ফুটবে, কারণটা হচ্ছে এইটা একটু যেহেতু গ্যাস কমিয়ে সব কিছু দিলাম, দেওয়ার পরে দেখো তারপরে গ্যাস বাড়িয়ে একটুখানি ফোটাবো, খুব বেশিক্ষণ ফোটাতে হবে না। যেই টকবক করে ফুটবে এটাকে লবণ টেস্ট করে নামিয়ে দেব। ব্যাস, আমার কিন্তু রেডি হয়ে যাচ্ছে পমপ্লেট মাছের হালকা পাতলা তেল ঝোল। এই যে নামিয়ে দিলাম, দুর্দান্ত টেস্ট। লঙ্কাগুলো দেখো, লঙ্কাগুলো কিন্তু হাফ সিদ্ধ মতন হয়েছে, পুরো সিদ্ধ হয়নি। ঝোলের মধ্যে গিয়েই ওটা ভেপে ভাপে সিদ্ধ হয়ে থাকবে। থালায় পড়লে ওই লঙ্কা ডলে খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে বলো। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।